হয় সবাইকে। হ্যাঁ। আর বই যদি পরীক্ষার আগে আপনি বই না পড়েন তাহলে কি পরীক্ষা পাশ করবেন?
ইসলামী দল দাবি করলেও মাজার জিয়ারতের রীতি অনুসরণ তিনি করলেন না, এবং মাজার জিয়ারত নিয়ে জামায়াতের কি কোনো ভিন্ন মত আছে কিনা?
শাহেদ ভাই যত সুন্দর করে বললেন এবং যেভাবে বিএনপিকে ধারণ করছেন, বিএনপি যদি শাহেদ ভাইকে ধারণ করতে না পারেন এটা বিএনপি ব্যর্থতা। পাকিস্তান যখন ভাগ হয় মানুষের মুখে মুখে একটা কথা ছিল, হাত মে বিড়ি মুখ মে পান লাড়কে লেঙ্গে পাকিস্তান। টিভিতে একসময় একটা অ্যাডভার্টাইজ দেখাতো ভোটের সময়, ভোটে যাওয়ার আগে 7 আপ খাওয়াচ্ছে, 7 আপ খেয়ে ভোট দিয়ে আসলো, এসে আবার বলছে আমাকে ওই পানিটা দাও।
জামায়াত আমির যখন প্রচারণা আজকে শুরু করলেন, সমাবেশের মাধ্যমে তিনি শুরু করলেন, এবং ইসলামী দল দাবি করলেও মাজার জিয়ারতের রীতি অনুসরণ তিনি করলেন না, এবং মাজার জিয়ারত নিয়ে জামায়াতের কি কোনো ভিন্ন মত আছে কিনা? তার নিজের বাড়ি, জামায়াত আমির সাহেবের বাড়ি সিলেটে, এবং আমাদের বড় বড় রাজনৈতিক দল বাংলাদেশে যারা ছিল, আওয়ামী লীগ, বিএনপি, তারা সবাই সিলেটের ওই হযরত শাহজালালের মাজার থেকে শুরু করেন। সেই জিনিসটাও তিনি অনুসরণ করলেন। মানে এটা কি এই যে জামায়াতের এই মাজার জিয়ারত নিয়ে তাদের কি কোনো ভিন্ন মত আছে কিনা, কি মনে হয়?
ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে আপনার টিভি সমস্ত দর্শকদেরকে সালাম শুভেচ্ছা এবং আপনাদেরকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শাহেদ ভাই যত সুন্দর করে বললেন এবং যেভাবে